এটা খাসির বট কত প্লেট?
এটা খাসির বট। 30 টাকা, 30 টাকা।
30 টাকা প্লেট।
এটা হচ্ছে চুস্তা।
চুস্তা কত পিস?
এটা 50 টাকা, 60 টাকা পিস থাকে।
ও, 50 থেকে 60 টাকা পিস। লাল লাল ঝাল ঝাল বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের, লাল লাল ঝাল ঝাল খাসির মাংস।
চুস্তা, চুস্তা।
চুস্তা, এটা খাসির বট আছে দেখতে পাচ্ছ, লাল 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 ঝাল ঝাল বন্ধুরা দেখেছো, উপরে তেল ভাসছে পুরো।
এটা ভেজা ফ্রাই, ভেজা ফ্রাই।
ভেজা ফ্রাই। ঝোল আছে, আলাদা দাও।
না না, এর মধ্যে ঢালবো পরে, একবার ভর্তি করে দিই না আমরা।
ও, এর মধ্যে ঢালবে। আরো অন্য কিছু পাওয়া যায় না কিনা, শুধু এইগুলোই শেষ।
মেটে পেটে থাকে, মাঝে মাঝে সপ্তাহ 3 দিন আসে।
বন্ধুরা আমি আজকে এমন জায়গায় চলে এসেছি, এইখানে নাকি 30 টাকায় খাসির মাংস পাওয়া যাচ্ছে। শুনে তো অবাক লাগছে, 30 টাকায় কি খাসির মাংস না অন্য কিছু দিচ্ছে। চলো সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর বেশি কথা বলবো না, আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা তোমাদের দেখাতে পাচ্ছি, দেখো সব এক এক করে কিন্তু রান্না করা আছে। দেখো কি কি না আছে সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এটা খাসির বট কত প্লেট?
এটা খাসির বট। 30 টাকা, 30 টাকা।
30 টাকা প্লেট।
এটা হচ্ছে চুস্তা।
চুস্তা কত পিস?
এটা 50 টাকা, 60 টাকা পিস থাকে।
ও, 50 থেকে 60 টাকা পিস। লাল লাল ঝাল ঝাল বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের, লাল লাল ঝাল ঝাল খাসির মাংস।
চুস্তা, চুস্তা।
চুস্তা, এটা খাসির বট আছে দেখতে পাচ্ছ, লাল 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 ঝাল ঝাল বন্ধুরা দেখেছো, উপরে তেল ভাসছে পুরো।
ফেফড়া চর্বি,
এটা কি আছে কাকা?
এটা ফেফড়া চর্বি, মাথাও থাকে, খাসির মাথাও থাকে।
ফ্যাবড়া চর্বি, খাসির মাথাও আছে।
এটা খাসির মাথা,
সো বন্ধুরা লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ, কালারটা দেখাও একবার, কালারটা তোমাদের দেখাতে পাচ্ছি। মানে অনেক কিছুই আছে,
এর মধ্যে মাথা, ফেফড়া, চর্বি সব থাকে এর মধ্যে।
সব কিছুই রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা 40 টাকা প্লেট থাকে।
এটা 40 টাকা প্লেট, ক পিস থাকে?
হ্যাঁ, মাথা মাংস নিলে 4 পিস, ফেফড়া চর্বি নিলে 6 পিস।
তাই
এটা ভেজা ফ্রাই, ভেজা ফ্রাই।
ভেজা ফ্রাই।
দেখতে পাচ্ছ খাসির পা দেখাতে পাচ্ছি তোমাদের।
খাসির পা।
কত করে?
এটা হচ্ছে 60 টাকা, 30 টাকা পিস।
60 টাকা, 30 টাকা।
সামনে পা এটা 60 টাকা থাকে।
হ্যাঁ।
আর পেছনে পা 30 টাকা থাকে।
ও, পেছনের পা 30 টাকা।
হ্যাঁ, 30, 35 এরকম থাকে।
দেখাও একবার দর্শক বন্ধুদের।
এটা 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 30 টাকা পিস।
ও, 30 টাকা পিস।
হ্যাঁ, পেছনে পা।
পেছনের পা।
এটা 30 টাকা পিস।
ও, 30 টাকা পিস।
পেছনে পা। এটা সামনের পা 60 টাকা পিস।
ও, 60 টাকা পিস। বন্ধুরা লাল লাল ঝাল ঝাল দেখেছো, তেল ভাসছে। এখানে রুটিও পাওয়া যায় সাথে।
হ্যাঁ, রুটি পাওয়া যায়।
রুটি কত?
4 টাকা পিস থাকে।
তাই কেউ যদি মাংস নেয় প্লাস রুটির দাম আলাদা, 4 টাকা পিস।
আলাদা।
দেখাও একবার দর্শক বন্ধুদের দেখাও।
এই রুটি থাকে 4 টাকা পিস।
তো 4 টাকা পিস। ও মাই গড। আরে পেছনে কি আছে? এই ঝোল আছে, আলাদা দাও।
হ্যাঁ, না না, এর মধ্যে ঢালবো পরে, একবার ভর্তি করে দিই না আমরা।
ও, এর মধ্যে ঢালবে। আরো অন্য কিছু পাওয়া যায় না কিনা? শুধু এইগুলোই শেষ।
বাস এই মেটে পেটে থাকে, মাঝে মাঝে সপ্তাহ 3 দিন আসে।
দোকান খোলা হয়?
সপ্তাহে 7 দিনই খোলা থাকে, শরীর ভালো থাকে 7 দিনই খোলা।
হ্যাঁ, শরীর ভালো থাকলে তাহলে 7 দিনই খোলা থাকে। ও বন্ধুরা শুনতে পারলে, যদি শরীর ভালো থাকে তাহলে 7 দিনই খোলা থাকে। কটার থেকে তোমার বসার টাইমিং?
এই 5টা দিয়ে 11টা,
বিকেল 5টার থেকে 11টা পর্যন্ত।
রাত্রের 11টা পর্যন্ত।
এবারে তুমি স্টার্টিং প্রাইসটা বলে দাও একবার সবার জন্য,
তো সবার জন্য একবার
মানে কত টাকা থেকে শুরু হচ্ছে, মানে কি কি থেকে।
আর ফেফড়া মাংস থাকে 40 টাকা প্লেট, চুস্তা থাকে 50-60 টাকা পিস, আর টেংরি থাকে 50-60 টাকা পিস, ওটা সামনে পা, আর পেছনে 30-35।
আচ্ছা
ও 30-35।
আচ্ছা, তো বন্ধুরা শুনে নিয়েছো, মোটামুটি 30 টাকা দিয়ে ফেফড়া থেকে শুরু করতে পারবে তোমরা।
ও দাম হ্যাঁ,
আর এখানে কিন্তু খাসি মগজ যেটা দেখালো, ভেজা ফ্রাই দেখতে পারবে।
আর ভেজা ফ্রাই থাকে, এটা 50 টাকা প্লেট থাকে।
মাথা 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 মাথার এইটা
এটা চার, হ্যাঁ মাথা ভেজা 4 পিস থাকবে, 50 টাকা প্লেট, 50 টাকা।
4 পিস 50 টাকা প্লেট। হ্যাঁ, আমরা তো অ্যাড্রেসটা জানি, তোমরা তোমার মুখ দিয়ে একটু বলো।
এই তো টিটাগড় বোম্মা স্থান।
মানে কোন দিকে যায়? স্টেশনের দিকে আসতে হবে।
হ্যাঁ, স্টেশন থেকে আসতে হবে, বিটি রোড থেকে আসতে পারবে এখানে,
ও, বিটি রোড থেকে নেমে একটুখানি,
একটুখানি স্টেশন থেকে একটুখানি।
একটুখানি থেকে রোড,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বিটি রোড। তোমরা যদি ব্যারাকপুর থেকে আসো এই দিক থেকে আসতে পারবে।
এ বড় মস্তান, বড় মস্তান নেমেই কাকার দোকান।
সোজা হচ্ছে স্টেশন, ঠিক আছে, এই স্টেশন থেকে সোজা চলে আসবে, বিটি রোড একদম পাশে।
क्या करेंगे, क्या बोलबो नाम आपका
বন্ধুরা দেখো চুস্তাগুলো দেখো একবার, তোমাদের দেখাতে পাচ্ছি চুস্তা বট।
10 मिनट के तेरा पानी डालना ना चौधरी बारी बाना ना
এদিকে এটা কি আছে?
এটা ফেফড়া, চর্বি, মাথা সব,
মাথা সবকিছু একসাথে।
তিল্লি বিল্লি সবের মধ্যে থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ?
সো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।